হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। রাইট now আমরা আছি এখন সোয়া ফ্যাশনে। সোয়া ফ্যাশন থেকে আজকে আমরা নতুন নতুন কিছু কালেকশন দেখবো, সেগুলো থাকবে একদম মেক্সি এবং গোল জামা। হ্যাঁ, বড়দের আমরা একটা একটা কালার দেখাই দেবো, যা যে কালার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
বড়দের
এই কালেকশনগুলো কিন্তু মাত্র 400 টাকা পিস থাকবে। যারা নিবেন অনেক দ্রুত অর্ডার করবেন।
ওয়ান পিস
এখানে 400 টাকার আর অনেক কালেকশন আছে, এই পাশে ওয়ান পিস টু পিস আছে, এগুলো থাকবে মাত্র 700 টাকায়। সবাই লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, লাস্ট পর্যন্ত দেখলে এই কালেকশনগুলো নিতে পারবেন মাত্র 400 টাকা পিস। এগুলো কিন্তু একদম বড়দের থাকবে। এই কালেকশনগুলো কিন্তু অনেক সফট থাকবে, একদম কোয়ালিটি সম্পূর্ণ। ফার্স্টে যেগুলো দেখাইছি মিক্সি বয়েলের, আপনি মিক্সিকে পেয়ে যাচ্ছেন মাত্র 400 করে।
বেক্সি অয়েল আর আরো কিছু কালেকশন আছে।
আরও কিছু কালেকশন আছে, ভিডিও কলের মাধ্যমে আমরা দেখাই দেবো, কোনো সমস্যা নাই। আপনারা শুধু স্ক্রিনশট নেবেন আর ভিডিও কলে দেখালে।
এখন গাউন জামাগুলো দেখাই দিয়ে এগুলো 400 টাকা করে থাকবে।
হ্যাঁ, এখন হ্যাঁ গাউন জামা দেখতেছি এখন 400 টাকা করে।
তাও দেখে দাও,
এই তো দেখেন গাউন জামা একদম 400 করে পেয়ে যাচ্ছেন। যারা নেবেন অনেক দ্রুত স্ক্রিনশট দেন।
এবং সম্পূর্ণ সুতির ভিতর কিন্তু,
হ্যাঁ, সম্পূর্ণ সুতির ভিতর পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা পিস। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন সারা বাংলাদেশের একদম একদম কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর।
এবং কাজের কোয়ালিটি গুলো
এই কালেকশনগুলো মাত্র 400 টাকা করে পেয়ে যাচ্ছেন, একদম ফ্লোর কাজ।
ও ফ্লোর
হ্যাঁ, সারা বাংলাদেশে চ্যালেঞ্জের অফার দিয়ে দিচ্ছি মাত্র সোয়া ফ্যাশন থেকে মাত্র কালেকশনগুলো পেয়েছেন 400 টাকা করে।
400 টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন না কেন ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ দিতে হবে।
ওয়ান পিস এবং ঘের গুলো দেখেন, ঘের ফুল ঘের।
হ্যাঁ, ঘেরটা দেখেন কত সুন্দর ঘের, অনেক বড় বড় গাউন ঘের দেখতে পাচ্ছেন। এই কালেকশনগুলো মাত্র 400 করে পেয়ে যাচ্ছেন। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আর বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে হয়ে যাবে। এই তো দেনা কাটা আছে, দেখেন কত সুন্দর। এই কালেকশনগুলোর ঘের কিন্তু অনেক বড়, গোল জামা একদম 5 হাতের ঘের থাকবে, 5 হাত 6 হাতের ঘের থাকবে। মাত্র কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা পিস। আপনারা সারা বাংলাদেশ থেকে নিয়ে নেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা একটু দ্রুত অর্ডার কনফার্ম করেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারাও দ্রুত অর্ডার কনফার্ম করেন। এই কালেকশনগুলো আজকে একদম অফার প্রাইসে মাত্র 400 করে পেয়ে যাচ্ছেন। এই তো এই কালারটা দেখেন জাস্ট কত সুন্দর। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে দেখাই দিলাম মাত্র 400 করে।
জি, এখন ভিআইপি কালেকশন 400, এগুলো আপনার 700 টাকা থাকবে, ঠিক আছে।
আর এখন আমরা দেখাবো হ্যাঁ ভিআইপি কালেকশন, একদম ওয়ান পিস টু পিস।
এগুলো জামা পায়জামা রন্না সহ থাকবে।
হ্যাঁ, 700 করে, জামা পায়জামা রুন্না সব সহ থাকবে এই কালেকশনগুলোর। এই তো দেখেন একদম ম্যাচিং কম্বিনেশন করে একটা সেলোয়ার করা আছে।
সালোয়ার, এই যে রন্নাটা দেখেন কত সুন্দর।
এই তো রুন্নাটা দেখেন, রুন্নাটা কিন্তু আরো অনেক সুন্দর। এগুলো থাকতেছে মাত্র 700। জামা গাউন, মানে গাউন জামা আপনার রুন্নার পায়জামা ফুল সেট পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম বড় থাকবে, ফ্রি সাইজ, মাত্র এগুলো থাকতেছে 700 করে। যারা নেবেন অনেক দ্রুত অর্ডার কনফার্ম করবেন। আমরা শুধু সেলোয়ার আর আপনার দেখাই দিচ্ছি রুন্না।
এটা উপরকে কোটি, হ্যাঁ এটা কোটি সহ,
এটা হ্যাঁ, এটা উপরে কোটি সহ আজকে পেয়ে যাচ্ছেন মাত্র কালেকশনগুলো 700 টাকা পিস।
এটা রন্না,
যারা নেবেন অনেক দ্রুত অর্ডার কনফার্ম করবেন, কেউ দেরি করবেন না। দেরি করলে কিন্তু কালেকশনগুলো আপনারা পাবেন না, কেননা এক পিস কাপড় এক পিসে আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, এক পিসই থাকবে।
পায়জামা,
এই তো এই পায়জামার রুন্নাতে দেখেন অনেক সুন্দর। এই কালেকশনগুলো আজকে একদম অফার প্রাইসে মাত্র 700 করে। এই গাউন জামার সাথে আপনার পায়জামা রুন্না সবই পেয়ে যাবেন। এই তো এই কালারটা দেখেন কত সুন্দর রুন্না, রুন্নাই তো 500 টাকা, সেখানে আপনি সব সেট পেয়ে যাচ্ছেন মাত্র 700।
রন্নাটা দেখেন, একটা রন্নার দামই 500।
একদম দেখেন ম্যাচ করা আছে, এগুলো কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ কাপড় থাকতেছে সোয়া ফ্যাশন থেকে। মাত্র কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন 700 করে।
জি,
এই তো এই কালার, এটা জামা,
দেখেন,
হ্যাঁ, জামার ওনা পায়জামা, এটা থাকতেছে ৭০০ টাকা। আমাদের কাছে কিন্তু কাপড়গুলো খুবই অল্প, এক পিস করে আছে। যারা আগে অর্ডার করবেন তাদেরকে দিতে পারবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি। তো এই কালারটা দেখেন, এত সুন্দর সুন্দর এত কম্বিনেশন করে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০ করে।
সালোয়ার
এই তো এই জামাটা দেখেন, এটা এত সুন্দর, শর্ট জামা থাকবে। এই তো দেখেন,
না, এটা পায়।
এই তো গারারা পায়জামা আছে, এই তো গারারা পায়জামা আছে। দেখেন এগুলো মাত্র ৭০০ করে পেয়ে যাচ্ছেন। অফারটাকে মিস করবেন না। আপনারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে নেন না কেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এই তো দেখেন ৬ হাত ৭ হাত বহরের ঘেরের কালেকশনগুলো আজকে ৭০০ করে দিয়ে দিলাম। আর একটা কথা, সবাই ভিডিও কলে এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
কালার
এতে দেখেন এটাও গারারা পায়জামা থাকবে, এ ওড়না। আমরা ভিডিওটা আর অনেক বড় করবো, যারা নেবেন অনেক দ্রুত অর্ডার করবেন। এতে গোল্ডেন কালার থাকতেছে। এই কালেকশনগুলো মাত্র ৭০০ করে পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে। যারা নেবেন অনেক দ্রুত অর্ডার করবেন। যে ঘেরটা দেখেন, এত সুন্দর সুন্দর ঘেটের কালেকশনগুলো, সালোয়ার সহ, হ্যাঁ সালোয়ার সহ রুন্না সহ থাকতেছে কালেকশনগুলো মাত্র ৪০০ টাকা।
এগুলো সালোয়ার সহ থাকবে, সালোয়ার
৪০০ টাকা আগে দেখাই দিচ্ছে। এখন যেগুলো গাউন জামা দেখতেছেন, রুন্না পায়জামা যেগুলো সহ ওগুলো থাকবে ৭০০ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই তো দেখেন একদম রুন্না পায়জামা সেট, প্রত্যেকটার সাথে একদম রুন্না পায়জামা সেট থাকবে। যারা নেবেন অনেক দ্রুত অর্ডার করবেন। এই তো এটা মনে হয় লাস্ট থাকতেছে, তাই না?
জি,
এটা একদম লাস্ট। আর যারা সোয়া ফ্যাশনে আসবেন, সোয়া ফ্যাশনে চলে আসবেন। আমাদের সব কিন্তু বগুড়ায়, রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া। আমাদের স্ক্রিন নাম্বার দেখানো আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নক করবেন। কালেকশনগুলো কোনটা কোনটা নেবেন লিখবেন, ৭০০ টাকা করে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
৬০০ টাকার কালেকশন।
আর আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।